অবস্থা দেখো বন্ধুরা, গরমে নিচে দেখো অয়েল ছাড়া নাগেট। তো জিয়া আজকে স্কুলে যাবে, ওই জন্য টিফিন বানাচ্ছি। সকালবেলা উঠে ভেবেছিলাম ছাতুর পরোটা করে দেবো, তারপর দেখলাম ছাতু নেই ঘরে। আর এখানে ডিম, পেঁয়াজ, আলু ভাজা হচ্ছে। এই হচ্ছে জিয়ার tiffin.
A few moments later.
যে এখন 9টা, জিয়া চলে গেল স্কুলে, আমি ছাদে এসেছিলাম। এই যে সব জামা কাপড়গুলো কালকে মেলে দিলাম, কারণ কালকে ওই আরবান কোম্পানি এসেছিলো, সব চাদর টাদর সব ধুয়ে ঠুয়ে দিলাম। এই যে তো চলো এবার নিচে যাবো, আর রোদে দাঁড়াতে পারছি না। তো চলো নিচে যাবো, দিনটা শুরু করবো। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো নিচে যাই। তো নিচে চলে আসলাম, আর প্রচুর আজকে কাজ জানো। এই দেখো সব বাসন কোসন মশলার কৌটো সব বাইরে রয়েছে। এবার আমি কখন কি করবো জানি না। আজকে শুধু মাছের ঝোল ভাত করব, সব গোছাতে হবে। কালকেও জিমে যেতে পারলাম না, ওরা সারাদিন কাজ করছে, আমি তো চলে যেতে পারি না। বিশুও বেরিয়ে গেছে, আজকেও হয়তো যেতে পারবো না। উফ, এত কাজ কি বলবো, ঘুরে গেছি। চলো একটু বসি, তারপরে চা বানাবো, চা খাবো। একটু হাওয়া খেয়ে নিই, তারপর চা খাবো।
তো হাওয়া খেয়ে চা খেয়ে চলে এসেছি, বিছানাটাকে তুলবো। বিশু গেছে বাজারে গেছে, আর আমি একটু বিছানাগুলো এখন তুলে নেব। আর কালকে তো এসছিল আরবান কোম্পানি থেকে, তো ওরা এই পর্দাটাকে না একটু ভুলভাল লাগিয়ে দিয়ে গেছে, তো ওই জন্য পর্দাটাকে আমি পুরো খুলে নিলাম। আর মানে এইভাবেই খোলা যাবে, কিন্তু পর্দাটাকে না, এইসব পর্দা বাড়িতে কাচা যায় না, কারণ এই পর্দাগুলোর মাঝখানে মাঝখানে কাঠের সরু মানে লাঠি মতো থাকে, তো যার জন্য পর্দাগুলো এরকমভাবে ভাঁজ ভাঁজ করে উঠে যায়। আর এই পর্দা বাড়িতে কাচা খুব মুশকিল। খুব সুন্দর করে ওরা ভ্যাকিউম করে পরিষ্কার করে দিয়ে গেছে, একটু ভুল লাগিয়েছিল, আমি এবার ওটাকে ঠিক করে দিলাম। তো বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে, এবার গায়ে দেওয়ার চাদরটাকেও ভাঁজ করে তুলে রাখবো, ব্যাস তাহলে ঘর পরিষ্কার হয়ে যাবে। আর মাসি আসলে তো ঘর ঝাড় দেবে, মুছবে। তো চলো মোটামুটি আমার এই ঘর পরিষ্কার।
ঘর গোছানো হয়ে গেল, এবারে যাব হচ্ছে জিয়ার ঘরটা গোছাতে। ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোল করব। মাছের বেগুন ভাজা হচ্ছে, আর মশলা সব ঢোকানো বার করতে হবে, সব কৌটোর মধ্যে ঢোকানো বড় ড্রামে।
আর আজকে এই যে আমাদের ঠাকুরের আসন পরিষ্কার হচ্ছে, এই যে সব ঠাকুর এখানে রাখা হয়েছে, কারণ ওরা তো ঠাকুরের আসন করবেও না, ওদেরকে দিয়ে করাবো না, ওই জন্য বিশু আজকে ঠাকুরের আসন পরিষ্কার করছে। এখন সব নামানো হয়েছে। চলো আমি রান্নাটা করে নিই ততক্ষণে। তুমি ইচ্ছা করে করো না, করতে পারো সবই। কত ছেলেরা ঘরে রান্না করে আবার অফিস যায়। কারেন্ট চলে গেল দেখো, আর আর কারেন্ট চলে গেছে, আর এক ফোঁটা কাজ করবে না, তো নিচে নেমে চলে গেছে। আর আমি এখন এই বাঁধাকপি কাটছি অন্ধকারের মধ্যে, এই বাইরের দরজাটা খুলে রেখে দিয়েছি, কি করবো অন্ধকার। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে করলাম আবার একটু বাঁধাকপি, বাঁধাকপিটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তো বাঁধাকপি করে রেখে দিলাম। ব্যাস আমার রান্না বান্না কমপ্লিট। ঘরটাকে পরিষ্কার করব, তারপরে আমার এই রান্নাঘরের কাজ শেষ হবে।
তো রান্নাবান্না হয়ে গেছে, এবার গ্যাসের এই স্ট্যান্ডগুলোকে বার করে দিয়ে তারপরে গ্যাসটা মুছবো, কারণ ওই স্ট্যান্ডগুলো গরম তো হাতে খুব ছ্যাঁকা লেগে যায় মাজতে গিয়ে, মানে গ্যাসটাকে মাজতে গিয়ে। তো গ্যাসটা ধুয়ে নিলাম। আর এদিকে আলু আর পেঁয়াজ এনেছিল, তো ওগুলোকে একটু জায়গা মতো রেখে দিচ্ছি এই স্ট্যান্ডটার মধ্যে। ওপরের মধ্যে আলু পেঁয়াজ আদা রসুন, আর নিচে আলু রেখে দিই, না মানে ওপরটায় পেঁয়াজ আদা রসুন আর নিচেরটায় আলু, মানে এই স্ট্যান্ডটার মধ্যে এটা এগুলোই রাখি। এগুলো আমি, এটা না আমি হোম সেন্টার থেকে নিয়েছিলাম অনলাইনে, আর এটা পিওর একদম স্টিলের জিনিস, ভীষণ ভালো জিনিসটা দিয়েছিল।
দেখো রান্নাঘর একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার এই যে এই বাসনগুলো যে ঝুড়িতে থাকে, এগুলো এইখানটায় থাকে, এগুলোর মধ্যে টুকিটাকি বাসনগুলো হাতের কাছে ঢুকিয়ে রেখেছি এই যে। তো এইগুলোকে সব এখন এখানে গুছিয়ে রাখবো, তারপরে আমি যাব স্নান করতে। আমার আজকেও আর জিমে যাওয়া হবে না, কারণ এগুলো না গোছালে, এগুলো পড়ে থাকলে না আমার অস্বস্তিকর লাগছে, এগুলোকে গোছাবো। তো এই যে এখানে যা যা বাসন, এখানে কৌটো, চালের ড্রাম সব গুছিয়ে রেখে দিলাম। ব্যাস এবার আমার এবার কিছুটা হালকা হলো আর কি। তো চলো এবার যাব স্নান করতে। তো হয়ে গেছে আমার স্নান, আর এবার স্নান করে আবার আমাকে ঠাকুরের আসন পরিষ্কার করতে হবে। ও তো অর্ধেক করে চলে গেছে, যেহেতু কারেন্ট চলে গেছে না, ওই জন্য চলে গেছে। তো এইটা পুরো করে দিয়েছে একদম। এবার এই যে স্ল্যাবগুলো থাকে, এই যে এগুলোকে এবার একটু ধোবো, মুছবো, তারপরে ঠাকুর পুজো দেবো, অনেক কাজ। তো চলো এখন এগুলো করে নিই। সব যেরকম সেরকম ফেলে রেখে দিয়ে চলে গেছে, দেখছো কি বলবো।
তো স্নান করে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে চলে এসেছি। এবারে বাকি কাজটা করব, বিশু অর্ধেকটা করে গেছে, আর কারেন্ট যেহেতু চলে গেল ওই জন্য ও চলে গেল, কি করবে আর, ও গরমের মধ্যে তো করা মুশকিল, সম্ভব নয়। তো ওই জন্য বাদবাকিটা আমি করে নিচ্ছি। আর ও বলেছিল যে বিকেলে এসে করে দেবো, কিন্তু তা ও যদি বিকেলে এসে করে ততক্ষণে আমার পুজো দেওয়া হবে না, ঠাকুরগুলো ওই সাইডে রেখে দিয়েছি, তো এইভাবে ঠিক আমার ভালো লাগে না, ওই জন্য আমি করে নিচ্ছি। ও আর বাকিটা করেছে, মানে অর্ধেকটা করেছে, বাকিটা আমি করে নিচ্ছি। তো কী আর করা যাবে। আবার না মাঝখানে এক বালতি জল পড়ে গেছে, মানে কি বলবো, এত কাজ বাড়ে, মানে কাজ যখন বেশি থাকে তখন বেশি কাজ বেড়ে যায়। তো যাই হোক, জল পড়ে গেছিলো, সেগুলোকে আবার মুছলাম, তারপরে ঠাকুর আসনটা পরিষ্কার করলাম।
এগুলো সব মোছা হয়ে গেছে, কিন্তু এর ভেতরগুলো আমি করতে পারলাম না, এগুলোর হাত ঢুকিয়ে ঢুকিয়ে, আর এগুলো এত সারফেসগুলো এত ইসে না, আমার মানে লাগছে হাতে। তো যাই হোক, আর এই যে এগুলো সব ধুয়ে ঠুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলো এক এক করে এখানে পেতে দেবো। হয়ে গেছে এগুলো পাতা। এবার ঠাকুরের কাপড় পাতবো, তারপর ঠাকুর গোছাবো। তো কাপড় সব পাতা হয়ে গেছে, এবার ঠাকুরগুলোকে বসিয়ে দেবো এক এক করে, বসিয়ে দেবো। তো হয়ে গেছে সব ঠাকুর রাখা সুন্দর করে, ঠাকুরের ঘর পরিষ্কার হয়ে গেছে। ঘর মানে কি, ঠাকুরের আসন, তো এটাই এই ঠাকুরের ঘর। তো এবার পুজো দেবো। বাজে এখন 2টো, আর এইসব কাজগুলো আমার হয়ে গেল সব সময় মতো। এবারে পুজোটা দিলে ব্যাস হয়ে যাবে। তারপরে আরও যেসব জিনিসপত্র আছে ওগুলো আস্তে আস্তে গোছাবো। চলো এখন পুজোটা তো দিই, 2টো বেজে গেল। কীরকম মাথাটা গরম হয় বলো, এই নিয়ে দুবার কারেন্ট গেল আজকে। কি হচ্ছে ভগবান জানে। ঠাকুর পুজো দিচ্ছি, কারেন্ট চলে গেল, কি করে আবার পুজো দেবো? আমাদের কারেন্ট যায় না তো, মোমবাতি টোমবাতি কিচ্ছু নেই, কি মাথাটা গরম হয়ে যায়। প্রদীপ জ্বালাই। কি বিভৎস গরম লাগছে বলো, এই ভর দুপুরবেলা যদি কারেন্ট চলে যায়, এই নিয়ে দুবার গেল। অন্ধকারের মধ্যেই পুজো টুজো দিলাম, মানে এখন বেজে গেছে কটা, 2:30, এই ভর দুপুরবেলা কারেন্ট চলে গেল, মাথাটা কীরকম গরম হয়ে যায়। তো যাই হোক, কি বলবো, গরমে অস্থির হয়ে যাচ্ছি। উফ, আরেকবার গায়ে জল ঢালবো, স্নান করে বেরিয়েই ঘেমে গেছি। তো যাই হোক, তো দেখি কতক্ষণে আসে কারেন্টটা। কাজ হচ্ছে, সামনে পুজো না, নানান জায়গায় এইসব কাজকর্ম করছে। অবস্থা দেখো বন্ধুরা, গরমে নিচে শুয়ে আছি, ভালো হাওয়া দিচ্ছে, বারান্দা দিয়ে ভালো হাওয়া আসছে, আর আমি এখানে নিচে শুয়ে আছি। কি করব, বিছানায় গরম লাগছে, হাওয়া লাগছে না, আর এখানে সোজাসুজি বারান্দা দিয়ে হাওয়াটা আসছে, তো শুয়ে রয়েছি। কি বলবো, গরমে খেতেও ইচ্ছে করছে না, কারেন্ট না আসলে আমি খাবোই না বাবা, তো গরম লাগছে। তো কি করবো, এখানে বসে বসে ন্যাচারাল হাওয়া খাই, এমনি তো ন্যাচারাল হাওয়া খাওয়া হয় না, প্রাকৃতিক হাওয়া আর কি। তো এই যে এই গরমে বাধ্য হয়ে প্রাকৃতিক হাওয়া খাচ্ছি। কারেন্ট এসছে, এখন বাজছে 3টে বাজতে 5 মিনিট বাকি, 2:40-এ চলে এসেছিলো। এবার আমি যাব ছাদে জামা কাপড় আনতে, এসিটা জ্বালিয়ে রেখে গেছি। এই যে জামা কাপড় নিয়ে চলে এসেছি। বাবা কি গরম লাগছে, এবার এগুলোকে ভাঁজ করবো। তো বাজছে এখন ওই 8, কটা বাজে রে, 8:30 বাজে। এখন একটু চা বানাবো, আজকে দেরি হয়ে গেল, ওই অ্যামাজনে গ্রোসারি অর্ডার করছিলাম, ওই করতে করতে দেরি হয়ে গেল। এখানে চিকেন নাগেটস ভাজা হয়েছে এয়ার ফ্রায়ারে, তো কালকে এগুলো অনলাইন থেকে আনিয়েছিলাম, তো আজকে এগুলো হালকা ভাজা হয়েছে। এইগুলোতে না খুব লাল করে হয় না, কিন্তু ভাজাটা ভালো মতো হয়ে যায়। এটা লাল লাল হয়ে গেছে। এটা হচ্ছে তোমার কি জানো, চিজ চিলি পপ। এখন বানাবো চা। তো দেখো অয়েল ছাড়া নাগেটস, অয়েল জাস্ট একটু হালকা ব্রাশ করা হয়েছে। এই যে চা আমাদের হয়ে গেছে, রাত্রি 8:30 বাজে, এখন খাবো চা। তো চা খাওয়া হলো, আর একটু মেয়োনিজ দে। তো নতুন নতুন এয়ার ফ্রায়ারটা এসেছে, তো ওই জন্য এগুলো ভেজে ভেজে খাচ্ছি আর কি।
এই চামচ আনি না, হাত দিয়ে তুলে।
না তুই নিয়ে আয়। তারপরে হচ্ছে আবার রাতে রান্না করতে হবে। এখনও রান্নাঘরের সব ওপরের কাবার্ডের যে এই সব জিনিসগুলো কৌটো ফৌটো কিছু ঢোকানো হয়নি। কখন করব, রান্না করতে হবে। আমার রান্না করতে গেলেই মাথা গরম খারাপ হয়ে যাচ্ছে, ইচ্ছা করছে না রান্না করতে, করতে তো হবেই। যে এখন 9টা, আর আমি রেডি হয়েছে, একটু যাচ্ছি ওই বাড়িতে। চিনি এসছে, চিনির সাথে একটু দেখা করতে যাচ্ছি, ওর শরীরটা ভালো না তো ওই জন্য ওর সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
2 hours later.
তো চলে এসেছি বাড়িতে, আর বাজে এখন 11:17। আর এসে এখন ঝটপট করে কাজ করছি। কাকিমা একটু পরোটা আর পনিরের তরকারি দিয়ে দিয়েছে, আর রান্না করতে হবে না, শুধু একটু ডিম করে নেব, ব্যাস তাহলে হয়ে যাবে। বিশু তো এনশিওর আর মাছ খাবে। আর এসে সব জল টল খালি জল ভরবো, যে আর একটু শরীরটা চিনির একটু শরীরটা খারাপ তো ওই জন্য ওকে দেখতে গেছিলাম, আর ওই জন্য ওকে আর তোমাদেরকে দেখালাম না, শরীরটা যেহেতু ভালো না ভিডিও করিনি, তো ওই জন্য।
আর তোমাদের সঙ্গে ওকে দেখা করালাম না, অন্য কোনো দিন দেখা করাবো আবার, ঠিক আছে? তো চলো এখন জল টল ভরবো, খাবার বিশুকে দেবো, সব কিছু কাজ করবো। ডিনার পরোটা কাকিমা পাঠিয়ে দিয়েছে, পনিরের তরকারি আর ডিমটা আমি ভেজে নিলাম। তো চলো এখন ডিনারটা করি। হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন বাজছে কটা জানো? 11:40, 40 না 48, মানে 48। একটু দই পাতবো, এখনও জামা কাপড় চেঞ্জ করিনি, একটু দই পাতবো, পাতলেই ব্যাস, তারপরে জামা কাপড় চেঞ্জ করবো, শোবো। তো চলো দইটা ছটপট পেতে নিয়ে। আর আজকেও এগুলো আমার গোছানো হলো না, এই দেখো সব পড়ে রয়েছে, কালকে মায়ের আশায় রেখে দিয়েছি, মানে মা ধোবে তারপরে আমি গোছাবো, তো মা না ধুলে তো আমি গোছাতে পারছি না। আমি যেটা করতে পারতাম আজকে রান্নাঘরের ওগুলো গোছাতে পারতাম, বাট সেটাও আজকে হলো না। চিনিকে একটু দেখতে গেছিলাম সন্ধ্যাবেলা, ভেবেছিলাম করবো, তারপর চিনিকে দেখতে গেলাম, ওই জন্য আর হয়নি, কালকেই করবো, আর কি করা যাবে। ঠাকুরের আসনটা এখানটা জানোই তো, আর এই ওয়ালটাকে ধাক্কা মারছিস, এই ওয়ালটাকে আমরা একটু ডেকোরেশন করছি।
এই যে আমি বলছি এরকম এরকম যে
এই স্টিকারগুলো অ্যাক্রিলিক স্টিকার, এগুলো অ্যামাজন থেকে আনা হয়েছে, তো এগুলো এখন একটু লাগাচ্ছি ওয়ালে।
স্টিকার।
অ্যাক্রিলিক, ওটা একটু বেঁকে গেল জিয়া, কিন্তু আমি না ভুল করে এক বক্স অর্ডার দিয়েছিলাম, মানে 30টা, আরও দুটো বক্স মেবি লাগবে, বেঁকে যাচ্ছে, ঠিক করে স্টিক করে লাগা।
আরে ও ঠিক আছে।
তো চলো এটা হয়ে যাক কমপ্লিট, তারপর দেখাবো। দেখ এক হাতে দেখো এগুলো লাগানো হয়েছে, এতটা হয়েছে আর এই এতটা হয়নি, তো বাকি আছে এখনো কিছুটা, তো আবার অর্ডার দিতে হবে। তারপরে আমি আগে থেকে লাগিয়ে দিলাম, কারণ বোঝার জন্য ব্যাপারটা যে কতটা আর কীরকম লাগবে। তো আর দুটো বক্স অর্ডার করলে এই জায়গাটা আর এই জায়গাটা পিলারটা হয়ে যাবে।